কোন গুড়ায় মারছে, কোন গুড়ায় মারছে?
নবীগঞ্জ আলমপুর মাঠের এক নাম্বার সামের দৌড় সেমিফাইনালে এক নাম্বার সামে অংশগ্রহণ করছে সাবেক আহিল বাংলা, বর্তমান সোনার হৃদয়, সোনার হৃদয় টিগার এবং আর পাগলা রাসেল।
সোনার হৃদয় আলমপুর ঠিকানা
এই মাত্র শুরু হয়ে গেল দৌড়টি।
তো ভিউয়ার, এখানে পাঁচটি সামের পনেরোটি ঘোড়ার দৌড় দেখেন, অর্থাৎ
ও বাইরে আগে যাইস না রে, বাইরে বাইরে দূর রে বা।
গুড়ার পিছনে লাইটি দিয়ে আঘাত করবেন না।
পাঁচটি সামের দৌড় এই ভিডিওতেই দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে দেখবেন। তো হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি আহিল বাংলা টিগার এবং পাগলা রাসেলের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি,
তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bazar টিভি সাবস্ক্রাইব করেননি, বাজার টিভি সাবস্ক্রাইব করে নেবেন আর সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন।
হ্যাঁ কি সুন্দর প্রতিযোগিতা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দামি ক্যামেরা থাকলে স্নেহ তুলে
আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
মনের কোনায় রেখে দিন। কি সুন্দর প্রতিযোগিতা, কেউ কাউকে ছাড়ছে না। যার মধ্যে সোনার হৃদয়ে ঠিকার পাগলা রাসেলের মধ্যে হাট কম্পিটিশন শুরু হয়েছে।
তো দেখতে থাকেন ভিউয়ার, এই পাঁচটি সামের পনেরোটি ঘোড়ার দৌড়।
হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আর সোনার ডান দিক থেকে হামলা দিচ্ছে সোনার হৃদয়।
ও বা এরে ই গীতাতে ই গীতাতে
মা এখনো দেখতে পাচ্ছি পাগলা রাসেল গুড়াটি অগ্রগামীর পথে, তার বাম দিক থেকে হামলা দিচ্ছে ট্রিগার, সুদূর উসমানীনগর থেকে আগত হৃদয়। আগে তিনি তোমার এটা কালার কোন দিন বদলিল? খাইল দেখলাম কালা, আজ দেখি লাল। এটা তো আমরা দেশের গুড়া বা। ও আচ্ছা সাজিদ ভাই, আমরা দেশের গুড়া রাইত লই আইলাই, এখন থেকে আইনা আমরা আরো টাকা তো।
সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি অগ্রগামীর পথে রয়েছে হৃদয় বাংলা, তার মধ্যখান থেকে আক্রমণ দিয়ে যাচ্ছে টিগার। টিগারকে চালাও, হাতের তালি দাও, তালি লাগাও, তালি লাগাও। টিগারের চেষ্টা করেছে, চেষ্টা চালিয়ে যা। আমার মনে হয় টিগার ধরবেই ধরবে। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, এই তো আমরা দেখতে পাচ্ছি অগ্রগামীর পথে রয়েছে হৃদয় বাংলা, হৃদয় সোনার হৃদয়, এবং পিছন থেকে আমরা দিচ্ছে টিগার। টিগারের শট, তুমি টিগারকে চালিয়ে যাও, চালিয়ে যাও বাবা, চালাও আরমান, তোমার টিগারকে চালাও এবং সোনার হৃদয়কে চালাও। সোনার হৃদয় কিন্তু আপনাদের এই এলাকারই ঘোড়া। গত রাত কিন্তু ছিল আমরা বিশ্বনাথই, আজকে হয়ে গেছে নবীগঞ্জি। আনোয়ার ভাই দেখা হইতে পারছে এটা আসা কথা। আজকে খুব সুন্দর দৌড়ার হৃদয় বাংলা অগ্রগামীর পথে রয়েছে। আপ্রাণ চেষ্টা চালাচ্ছে টিগার, টিগারের শট, তুমি চেষ্টা ত্রুটি করার চেষ্টা চালিয়ে যাও, চালিয়ে যাও। হাতে তাল লাগান, হাতে তাল লাগান। Judgement ready, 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 judgement ready.
ও মাই বরে টিগার টিগার
সম্মানিত জাজমেন্টের আমি বলবো, আপনারা বলেন, কিন্তু আমরা দেখছি, কিন্তু আপনারা বলেন।
ভাই আজাদ ভাই, আপনারা খুকা ট্রিগার ফার্স্ট।
ধন্যবাদ সবাইকে।
জানে মালিছি।
আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
নবীগঞ্জ আলমপুর মাঠের দুই নম্বর সামের সেমিফাইনাল দৌড়।
এখনকার স্বামীর প্রতিযোগিতা সিয়াম বাংলা খাজিরগাঁও, বাংলার নবাব আলমপুর, আর্মি সেনা চুনারুঘাট।
আর্মি সেনা সিয়াম বাংলা আর বাংলার নবাব আলমপুরের
দয়া করে আপনাদের তিনটা ঘোড়া মিলাইয়া সারবা।
আর্মি সেনা সোনারু গাটলো
আর কটাইছে দুইটা, আর এটা হই বাংলার নবাব সিয়াম বাংলা, সিয়াম বাংলার মালিক, হ্যাঁ সিয়াম বাংলার মালিক আপনার সিয়াম বাংলাকে নিয়ে চক্করে চলে আসো।
সোনার
বাংলার নবাব এবং এবং আর্মি সেনা আপনার অনেকক্ষণ যাবৎ আপনার অপেক্ষায়। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, চক্কর থেকে সবাই ভাই বেরিয়ে আসুন।
সিয়াম বাংলা, বাংলার নবাব আর আর্মি টাইগার।
মানুষ সাবধান। সম্মানিত দর্শক মন্ডলী, তামিস্কের বাইরে আপনারা দয়া করে চক্করের ভিতর থেকে চলে আসুন, চলে আসুন দয়া করে চক্করের ভিতর থেকে।
সিয়াম বাংলা বাংলার নবাব আর্মি টাইগারের মধ্যকার আমরা আজকের যে ঘোড়দৌড় প্রতিযোগিতা আমরা দেখলাম, অত্যন্ত চমৎকার একটি দৌড়।
আমি দেখতে পাচ্ছি আর্মি সেনা এবং মানুষ সাবধান, মানুষ সাবধান করে চক্করে আসিতেছে। ও আপনারা ঘোড়া লজ্জা শরম নাই, আপনারা নাইলে বিশ্রা মাইসুর করে মাইসুর নাইলে পুলিশটা কোন জায়গায় জায়গায় পিছনের মানুষের ব্যস্ত নিলে দিত।
আমি দেখতে পাচ্ছি বাম দিক থেকে হামলা দিয়ে আর্মি সেনা প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে, তার মধ্যে তার ডান দিক থেকে হামলা দিচ্ছে বাংলার নবাব সিয়াম বাংলা নেই, সিয়াম বাংলা। আবারও বাম দিক থেকে হামলা দিচ্ছে আর্মি সেনা, আবারও ডান দিক থেকে হামলা দিচ্ছে সিয়াম বাংলা।
ও আর এটা
হ্যাঁ, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, শুধু আপনারা হাততালি দিয়ে মন প্রাণ ভরে উপভোগ করুন এই গ্রাম বাংলার হাত হারিয়ে যাওয়া প্রাচীনকালের ঐতিহ্য আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতা আলমপুরের পূর্বের মাঠে। ও মুরব্বী সাহেব, সাদাটা আর্মি সেনা সোনারুঘাটের,
আপনি ইভাই মারলে ওখানে
এটা তো হইল গিয়া সিয়াম বাংলা আজাদ ভাই। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। ডান দিক থেকে হামলা দিয়ে সিয়াম বাংলা প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে, তার বাম দিক থেকে হামলা দিচ্ছে আর্মি সেনা। আজাদ ভাই, আপনি আপনি জাজমেন, আপনি আপনার ছুটাইতে গাছের চক্কর। হ্যাঁ, সম্মানিত দর্শক মন্ডলী, তামিস্কের বাইরে কি সুন্দর প্রতিযোগিতা। রাত ঘুমালে যা রাতে যত গোনাবে তখন স্বপ্নের মধ্যে
কিটা দেখবা স্বপ্নের মধ্যে
আফসোস করবেন কি দেখলাম কি হারালাম আজকের এই আলমপুরের পূর্বের মাঠে গ্রাম বাংলার ঐতিহ্য। ওটা সার্ভার লাগে। সম্মানিত দর্শক মন্ডলী, এর পরবর্তী এক নম্বরের এক নম্বর প্রতিযোগিতা, যার নাম সোনার হৃদয় আলমপুর, আপনাদের কমটের গোড়া পূজার সোনার ফরম পাগলা রাসেল সোনারগড়। মানুষ সাবধান শুধু। হ্যাঁ হ্যাঁ, বাংলার নবাবের বাড়িতে, বাংলার নবাবের হ্যাঁ মানুষ সাবধান ছুটাবে।
হামাই পরে হামাই পরে
আমার গুয়া
বাবা হরে বা হরে, দূর দূর মানুষ এটা কিতা করে। হ্যাঁ হে হে বাংলার নবাব, বাংলার নবাব সাদাটা নাইনি
বাংলার নবাব বিজয় অর্জন করছে।
লালটা? ও আচ্ছা আচ্ছা, বাংলার নবাব। এই এই ধরো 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 মিলাইয়া সারো রে বা।
মিলাইয়া সারো, মিলাইয়া সারো, মিলাইয়া সারো,
ই কিতা বা, ই কিতা
মানুষ বার করো। কোনটা দেখা যায়?
ও বা, এরে লাল গুড়াটা বিদ্যুৎ টিপো উঠে না, বিদ্যুৎ টিপো উঠে না রে বা। এ বিদ্যুৎ এর এরা যখন হরতা কি তুই ছাড়ি দিস ও বা, বিদ্যুৎ টিপে উঠে না, এ হরতা কি ছাড়বো? আপনারা গুড়া রেডি রাখুক। আজাদ ভাই, বিদ্যুৎ বিদ্যুৎ ছাড়লে আপনারা ছাড়ি দিন থাকবো, এ হরতা কি ছাড়ের গুড়া কিন্তু টিপো উঠে না। না বা ছাড়ি দৌড় গুড়া ছাড়ুক দো
সারো সারো, ওবা ঠিক করে সারি দেও রবা, গুড়া কম আছে
না গুড়া এখন তো গুড়া গুড়া গরম হইয়া ঠান্ডা হয়ে গেছে গুড়া।
বিদ্যুৎ লাগে পারতো না।
না
ওবা বাসির সিস্টেম আমরা দেশ নাই, এখানে গুড়া কোনোটা আছে পাগলা, কোনোটা আছে আড়ুয়া, বুঝছো?
তোরা কত বড় ঘুরছে দাঁড়িয়ে এলা ঘুরের উপর ভিডিও লো আরেকজন আর আমি বুঝলাম না।
না, অন্য বেড়া লাগাই দিন এরা।
ও ভাই এ রে এ রে বললাম রে ভাই বললাম আইলাম তোমরা যন্ত্রণা ঈদের ছাড়িয়া আইয়াও লাইফটা সুন্দর মতো করা যান না।
এ রে ও না রে ভাই, না রে ভাই, সারো।
মানুষ সাবধান গুড়া চক্করে আসিতেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান, পাগলা গুড়া চক্করে আসিতেছে। আপনার এখান থেকে হরাও আজাদ ভাই, এরা হরাও বা কিতা লাগাইলা গুড়ার উঠলে ফলিয়া মরবাই, আরো বিপদী বানাইবাই। এই দেশের মাইসে দৌড় দেখতো আছিল, আরো আরো ইগুতে ইগুরে বন্ধ করবো মাইসে।
হুম
আচ্ছা তুললো। ও মানুষ সাবধান, শুধু হাততালি দিবেন, হাততালি হাততালি। ঘোড়ার পিছনে কেউ লাঠি দিয়ে আঘাত করবেন না দয়া করে। দর্শক মন্ডলী, তামিস্কির বাইরে অনুরোধ করে বলছি, শুধু হাতের তালি দিবেন। দেখা তো আগের লাগান ভাটরা গুড়া নাই, কেউ কেউ ছাড়তো নাই। আমি দেখতে পাচ্ছি এখনো বীর সুলতান, বীর সুলতান ঘোড়াটি অগ্রগামীর পথে, তার ডান দিক থেকে হামলা দিচ্ছে বিদ্যুৎ এবং মা মা বাবার দোয়া ঘোড়াটি আপনার চেষ্টা চালাচ্ছে। মা বাবার সোয়ার তোমার মা বাবাকে ডবল চাবক লাগাও, বিদ্যুতের সোয়ার তোমার বিদ্যুৎকে ডবল চাবক লাগাও।
বীর সুলতান আগে আর মধ্যখানে বীর
বীর সুলতান হ্যাঁ
বিদ্যুৎ আর মা বাবার দোয়া হইল একবারে পিছনে।
এ দৈরা বৈতা কমলা, দৈরিয়া বৈতা, দৈরা বৈতা।
পিছন থেকে হামলা দিচ্ছে বিদ্যুৎ।
বিদ্যুতে দৌড়ি লিব।
আরমান গুলো পুরোরে কন্ট্রোল করি লই যায় বীর সুলতান। আমি দেখতে পাচ্ছি এখনো বীর সুলতান ঘোড়াটি অগ্রগামীর পথে। শুধু হাততালি দিবেন, হাততালি হাততালি হাততালি। আরমান গুলারে দৈরা বৈতাক, দৈরা বৈতাক, দৈরিয়া দৈরা দৈরা। শুধু হাততালি দিবেন, হাততালি হাততালি। হ্যাঁ
আমরা উড়ে দিয়ে উঠে যাই নিবে ওগুন দেখিস।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আবার তাহলে তাল মিলিয়ে সুদূর উসমানীনগর থেকে আগত এই বিদ্যুৎ ঘোড়াটি আপনাদের স্বচক্ষের সামনে প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে। তার পিছনে বাঘের মতো হামলা দিচ্ছে বীর সুলতান। মা বাবার মানুষ সাবধান, শুধু হাততালি দিবেন, হাততালি। মানুষ সাবধান, মানুষ সাবধান, শুধু হাততালি দিবেন, হাততালি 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 হাততালি।
ওবা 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 আমাই বই এগুলো।
হাতের তালি দিয়ে ঘোড়াকে উৎসাহিত করুন, হাতের তালি।
হ্যাঁ, বিদ্যুৎ ফাঁস।
বিদ্যুৎ কিতাবে বিদ্যুৎ ফাঁস।
বিদ্যুৎ ফাঁস।
এটা কোনটা? রানী জামারগাঁও। হ্যাঁ বাবা, সাদাটা কোনটা, নাম কিটা? ওয়াকিল রাজ বিজয় রানী। লালটা কিটা?
রাইট দেখলে ক্লিয়ার দেখা যাবে না দিনে দেখা যাবে। ও বিচে যে কাটিং করছো সুন্দর রে ভাই, আমার ডাকাতি।
বাবা মিলাইয়া খাইল।
আচ্ছা, চক্করের ভিতরে অত মানুষ কেন?
সারো সারো।
মানুষ সাবধান, ঘোড়া চক্করে আসিতেছে, ঘোড়ার পিছনে কেউ লাঠি দেবেন না। আমাদের এলাকায় আছে পাঁচ হাজার টাকা করে বানা, ঘোড়ার পিছনে যদি কেউ লাঠি দেন। মানুষ সাবধান। আমি দেখতে পাচ্ছি বিজয় বাংলা, বিজয় বাংলা নিয়ে আগে বিজয় বাংলা প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে। তার মধ্যখানে ওয়াকিল রাজ এবং বিজয় রানী বাঘের মতো হামলা দিচ্ছে ওয়াকিল রাজ এবং বিজয় বাংলাকে ধরার জন্য। আমি দেখতে পাচ্ছি ওয়াকিল রাজ সিংহের মতো লাফ দিয়ে বিজয় বাংলাকে ধরার জন্য
ও কুটুলি ভাই, ও কুটুলি ভাই, এ রে খোলামো রে বাবা, ভাই ভাই খোলামো খোলামো।
প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে। শুধু হাতের তালি দিয়ে উৎসাহিত করেন দর্শক মন্ডলী, মানুষের ভাইরা, শুধু হাতের তালি, হাতের তালি, হাতের তালি।
দূরে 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 দূরে।
গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এই ঐতিহ্যকে আবারও আপনাদের স্বচক্ষের সামনে আমরা ফিরিয়ে এনেছি।
না, এটা হইতো না।
ও মানুষ আল্লাহ আল্লাহ করে দি করবা বাবুরার কি কোথায় ঘুরে করে দি দাও গুদার লাগে ও জাতি চালা ভাই।
হুম।
হ্যাঁ, কি সুন্দর প্রতিযোগিতা। মাটি ছাড়া শূন্য হয়ে বাতাসের তালে তাল মিলিয়ে প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে। এই আলমপুরের, এই আপনাদের কমিটির বড় আলমপুরের বিজয় বাংলা ঘোড়াটি, যার তুলনাই হয় না। পিছন দিক থেকে ওয়াকিল রাজ হামলা দিচ্ছে বিজয় রানীকে ধরার জন্য। রাজা এবং রানীর মধ্যে কম্পিটিশন
ও ছোট ভাই আগুয়াইও না, আগুয়াইও না। ও ভাই, ও মুরব্বী,
চলে এসেছে। মানুষ আপনার শুধু হাত তালি দেবেন, হাত তালি। কি সুন্দর নম্র পথে হয়ে প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে বিজয় বাংলা, বিজয় বাংলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষ সাবধান, গুলারে ধরো, সারো তুমি ঘুরার গলা, তোমার গান বাঁচাও। আপনারা কিন্তু ডিউটি করছেন, আমরা কিন্তু দেখলাম না। আপনারা যদি ফাঁসাত করে দিয়ে আইয়ে দেখতে পারবা, চক্করের মাঝখানে গেলেও দেখতে পারবা, তবে সৌন্দর্যতা থাকতো নয়। কমিটির আইন অমান্য করেন না কেন আপনারা? আপনারা বাসের বাইরে হোক।
ও কলা গাছ কাটতে হইতো না। কলা সাইডটা গেছে। ও চাচা, তো কলা গাছ কাটি দিছি তাই।
আমি দেখতে পাচ্ছি দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে।
একটা ভিডিও নাই দিব একটু আগে আইছে।
তার পিছনে কোনো কোন কেউ তার পিছনে হামলা দেওয়ার মতো ক্ষমতা নাই।
ধরো তামসা রে, সব তামসা কেন?
দূর, ও ও ভাই বেড়া লাগাই দিন রে।
এই বেটা বাচ্চা, এই তোমরা সামনে যাও কেন তোমরা?
দূর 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 দূর।
বিজয় বাংলা ফার্স্ট, বিজয় রানী।
পরবর্তী তিন নম্বর সামের ঘোষণা সুলতান।
আমরা।
তাহলে ঘোড়ার মালিক এবং কমিটি দায়ী নয়। আগে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের বাচ্চা কাচ্চা আপনাদের নিজ দায়িত্ব রাখবেন। এই মাত্র শুরু হয়ে গেল। ধন্যবাদ।
সম্মানিত দর্শক মন্ডলী, তানুষ্কুর ভাইরা, মাইকের দিকে দয়া করে লক্ষ্য করুন। আপনারা কি অযথা হইচই করিতেছেন? আপনারা দয়া করে হইচই করবেন না, মা চত্বর থেকে বেরিয়ে চলে আসুন। আমাদের এই সুন্দর পরিবেশকে, শান্ত পরিবেশকে
ওটাই তো রে সুন্দর।
অশান্ত করবেন না দয়া করে। আপনারা বাইরে চলে আসুন, বাইরে থেকে আপনারা এই প্রতিযোগিতা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, সুন্দরভাবে উপভোগ করতে পারবেন বাহির থেকে। আপনারা দয়া করে চলে আসুন। মানুষ সাবধান গুলা চত্বরে আসিতেছে, ঘোড়ার পিছনে কেউ লাঠি দিয়ে আঘাত করবেন না, শুধু হাতের তালি দিয়ে গুলাকে উৎসাহিত করবেন। সম্মানিত দর্শক মন্ডলী, তামিস্কুর ভাইরা, হ্যাঁ ঘোড়া আসিতেছে, ঘোড়া আসিতেছে, আমি দেখতে পাচ্ছি। গেরা সুন্দরী ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে, তার পিছনে এটা কোনটা বা বাতাসিনি না সাইড ভাই? হ্যাঁ, বাতাস বাতাসে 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 গেরা সুন্দরী অনেক পথ এগিয়ে গেছে। বাতাসে পিছন দিক থেকে হামলা দিচ্ছে, মধ্যখানে হরিণ বাচ্চা। সম্মানিত দর্শক মন্ডলী, দেখুন আমাদের এই গ্রাম বাংলার প্রাচীন হারিয়ে যাওয়া এই ঐতিহ্য আপনাদের আলমপুরের পূর্বের মাঠে অনুষ্ঠিত হতে হতে চলেছে। শুধু হাতের তালি দিয়ে গুলাকে উৎসাহিত করুন। কি সুন্দর প্রতিযোগিতা, বাংলা সিংহল লড়াই, কেউ কাউকে ছাড়ছে না। আমি দেখতে পাচ্ছি গেরা সুন্দরী ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে। হাওয়ার তালে তাল মিলিয়ে মাটি ছেড়ে শূন্য হয়ে প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে আপনাদের সুপরিচিত কাজীর ভাই গ্রামের আজাদ ভাইয়ের গেরা সুন্দরী ঘোড়াটি।